তো গাইস, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা তুত্তুর গান ওরফে গাইস ম্যাক 10 গান চ্যালেঞ্জ করবো গাইস। তোমরা দেখতে পাচ্ছ আমরা নামার সাথেই ম্যাক 10 গান পেয়ে গেছি গাইস। নামার সাথে না তো গাইস, একবার নাইমে কেলানি খাইছিলাম, তারপর গাইস নাইমে ম্যাক 10 গান পেয়ে গেলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচে এখানে চলে আসলাম গাইস। এই জায়গায় সাদা এনিমি, এই যে ঘ ঘ হেডশট লাগ কি গাইস লাগবে, এটা তো তোমরা ভালো করে জানো। আর গাইস হেডশট লাগছো গাইস। এখানে আরো একটা চান্দু আছে গাইস, আরে আমরা এখন খেলাবো গাইস। এই চান্দু মনে হয় ঘরের উপরে আছে, এখন আমরা ঘরের উপরে গিয়ে দেখবো গাইস এই চান্দু আছে কিনা। গাইস কোন ঘরে যাবো গাইস? এই ঘরে আগে যাই, এই ঘরে গিয়ে দেখবো গাইস এই চান্দু আছে কিনা গাইস। নিশ্চয়ই আছে, এই চান্দু উপরেই আছে গাইস। ও চান্দু এখানে নাই গাইস, এই পাশে আছে গাইস। এই যে আমার মারা শুরু করছে গাইস, স্কেচ না তো গাইস উড পিকার দিয়ে মারা শুরু করছে। আর উড পিকার আমরা দেখো আমরা কোন পাশে দিই গাইস। এই চান্দুর এখন আমরা ঘ গাবো গাইস ছাদের উপরে গিয়ে। এই যে চান্দু, এই যে ঘ ঘ লাগা গুলো, এই চান্দু তো আমার অবস্থাই খারাপ করে দিছে হেলথের। এই চান্দুর খালি বাটে পেয়ে এলো গাইস। এই যে কাভারের থেকে গাইস বের হবে আর আমরা গাইস হেডশট দেবো, এটা তো তোমরা ভালো করেই জানো। এই চান্দু বের হইতেছে না কেন? চান্দু বের হবে গাইস আর আমরা হেডশট দিয়ে দেবো। এই যে চান্দু বের হইছে গাইস, এখন আমরা আর ঘগানি দেবো। আরে চান্দু আবার লুকাইছে, এই চান্দু এই যে আবার বের হইছে, এই যে ঘ ঘ গাইস আবার ভেতরে গেছে। এটা কোনো কথা গাইস? আমরা নিচে যাইতে হবে গাইস, নিচে কোন রকমের নিচে গিয়ে তার ঘগানি দেবো গাইস। নিচে নামছি, আরে ঝাঁপ দিয়ে নামছি গাইস, জাম্প দিয়ে নামছে, তো আমার হেডশট মারে না, এটা আমার ভাগ্যের ব্যাপার গাইস। এখন বেরোয় দেবো হেডশট, খালি বেরো, খালি এই যে বেরোছে, এই যে হেডশট। চান্দু উঁচাই থেকে আমার হেডশট মারতে পারে না, বলো দেনি এই যে লোল খা চান্দু আমার অনেক জ্বালাইছোস। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখানে আরেকটা এনিমি, এই যে চান্দু আমার ঘগাইতেছিল গাইস, আর আমরা ঘগানির চেষ্টা করলাম কিন্তু গাইস ঘগানি দিতে পারলাম না গাইস। এই চান্দু আমার পিছনে এসে গাইস, এর খালি উপরে যায় লই। তারপর দেখো এই চান্দুরে আমরা কি ঘগানিটাই দেই। এই চান্দুরে এমন ঘগানি দেবো যা তোমরা গাইস কল্পনাই করতে পারবে না। চান্দু এখানে খালি আসো, এই যে আমি এখানে ক্যাম্প করলাম, আসো খালি দেখো আমি তোমার কি ঘগানিটাই দেই। এই চান্দু মনে হয় আসবে না গাইস, আমাকে নিচে যেয়ে ওরা খুঁজা তারপর গাইস কেলানি দিতে হবে গাইস। এই চান্দু নিচে আছে, ফাইট বাজছে গাইস। তোমরা ভিডিওতে লাইক করো না গাইস, ভিউ হয় গাইস 100টা লাইক, তোমরা দুই একজনও করতেছো না গাইস, এটা কোনো কথা গাইস? এই যে এত গরমের ভিতরেও গাইস আমি সুন্দর সুন্দর ফানি ভিডিও তোমাদেরকে উপহার দিই, তারপরেও গাইস তোমরা বেশি একটা আমাকে সাপোর্ট করো না গাইস। তোমরা হয়তো জানো না গাইস ভিডিও এডিট করা কতটা কষ্টের, যারা এডিট করছো তারা তো অবশ্যই জানো কিরকম গাইস লাগে গাইস। এখন আমরা এনিমিদেরকে মারবো গাইস নিচে গিয়ে গাইস। এনিমিদেরকে না তো গাইস একটা চান্দুই আছে খালি বেরোক খালি। এই চান্দু কই আছে গাইস? এখানে ওয়াল মারে তো কই ভাগছে? এই চান্দু মনে হয় এখানেই আছে। এই যে চান্দু এখানে, এই যে ঘ ঘ হেডশট লাগা গুলওয়াল সকিনা হয়েছে গাইস। সকিনা হলে তোমরা গাইস অবশ্যই গাইস কেরাবেরা করবে, তাহলে গাইস ওই চান্দু আর তোমাদেরকে মারতে পারবে না গাইস। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা মিস্টার এখানে চলে আসলাম এই চান্দুরে মারতে। এই চান্দু দেখো পালাইতেছে, ড্যামেজ খায় পালাইতেছে, পালায় না তো গাইস বসে আছে। এই যে ঘ ঘ চান্দুর কাছে কি গান, ওরিয়নের চোষণ লাগাইলাম গাইস। এই যে ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে। এখন গাইস আরে আমরা হেডশট দিয়ে মেরে দেবো। এই চান্দুকে প্যাক করছে নাকি? হ্যাঁ চান্দু, এই চান্দু প্যাক করে না গাইস। আরে আরেকটা চলে আসছে গাইস, এই আমার মেরে দিল। এটা কোনো কথা হইলো গাইস? এই লার্কি আমার মেরে দিল গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।